আজ মাছের মুড়ো দিয়ে একটা তরকারি করব। এখানে দেড়খানা মাছের মুড়ো আছে। তো মাছের মুড়োটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর করব একটু সবজি দিয়ে। এখানে আমি ঝিঙে নিয়েছি, ঝিঙেটাকে এরকমভাবে কেটেছি। আর নিয়েছি বেগুন, বেগুনটাকেও এরকম করে কেটে নিয়েছি। আর লাগছে খানিকটা আলু, এই যে আলুটাকেও এরকম গোল করে কেটে নিয়েছি। প্রথমে আমি মাছের মুড়োটাকে ভেজে নেব। দেব নুন, দিলাম হলুদ গুঁড়ো, একটু নুন হলুদ দিয়ে ভালো করে মাছগুলোকে ভেজে নেব। এবার ঢাকা দিয়ে দিলাম। তো মাছের মুড়োটাকে ভেজে তুলে নিলাম। এখন ফোড়ন দেব। দিলাম খানিকটা মেথি ফোড়ন দিলাম, দিলাম খানিকটা কালো জিরে। এখন সবজি সব একসাথে দিয়ে দেব। আলুটাকেও দিয়ে দিলাম। দেব পরিমাণ মতো নুন, দু চামচের মতো নুন দিলাম। ঝালের জন্য কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। ভালো করে মিশিয়ে নেব। একটু গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে আমি সবজিগুলো আগে ভেজে নেব, কারণ এখন ঢাকা দিলেই ঝিঙে থেকে জল ছাড়তে শুরু করবে, সবজিটা আর ভালো ভাজা হবে না। সবজিটাকে খানিকক্ষণ ভেজে নিলাম। যেহেতু নুন দিয়ে দিয়েছিলাম সেই জন্য জলটা তো ছেড়েই দিয়েছে। তো এখন এখন একটু মশলা দেব। মশলার মধ্যে দেব একটু ধনের গুঁড়ো, এক চামচ থেকে একটু বেশি ধনের দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো। এখন আমি এই মশলা গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আমি এরকমভাবে মশলাটাকে একটু চাপা দিয়ে দেব। মশলাটা একটু ভাজা হবে, সেই সাথে মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। তো দিলাম একটা ঢাকা দিয়ে দিলাম। তো পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, এখন আমি ঢাকাটা সরিয়ে দিলাম। দিয়ে আমি মশলা আর সবজি একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। আর একটু সবজি আর মশলাটাকে কষিয়ে নেব। তো মাছের মুড়োটা দিয়ে দিলাম। মাছের মুড়োটাকে দিয়ে আমি এখন আবার ঢাকা দিয়ে দিলাম মাছের মুড়োটা সেদ্ধ হওয়ার জন্য। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকেও আমি লো করে দিলাম। তো সব কিছু মিশিয়ে নিলাম, ভাজা ভাজা করে নিলাম। এখন আমি এটার মধ্যে আরেকটা উপকরণ মেশাবো, যেটা হচ্ছে আমি খানিকটা চিড়ে আমি ধুয়ে রেখেছিলাম, সেই চিড়েটা আমি দিয়ে দিলাম। চিড়েটা দিলাম এই কারণে, কারণ চিড়েটা কোনো টেস্টটা বাড়াবে না। চিড়েটা হলো এই কারণে দেয়া, যেহেতু ঝিঙের তরকারি যখনই ঠান্ডা হবে আবার এটা থেকে জল ছাড়তে শুরু করবে, তো ওই জন্য আমি খানিকটা চিড়ে এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে মিশিয়ে নিলাম। এখন আমি এটাকে নামাবো।
তো সবজিটা নামানোর আগে এখানে দিয়ে দিলাম দুটো লেবু পাতা, গন্ধরাজ লেবুর পাতা, আর সেই সাথে দিলাম খানিকটা ধনে পাতা। এখন ভালো করে মিশিয়ে নেব। তো সবজি তো কমপ্লিট, নামিয়ে নিলাম। এই সবজি শেখা মায়ের কাছ থেকে। দুদিন আগেই বিশ্ব মাতৃ দিবস গেল। আমার মা তো নেই, মা বাবা কেউই নেই আর এই পৃথিবীতে। তো মাকে শ্রদ্ধা জানিয়ে আজকে আমি এই সবজিটা রান্না করলাম। তো আমার সকল দর্শক বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, শেষ পর্যন্ত ভিডিওটি আপনারা দেখবেন। এই কথা জানিয়ে, এই অনুরোধটুকু জানিয়ে আজকে এখানেই শেষ করলাম। আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে কথা হবে।